থেকে কিন্তু বিএলওদের চূড়ান্ত যে ট্রেনিং প্রক্রিয়া তা শুরু হয়েছে এবং নজরুল মঞ্চে কিছুক্ষণ আগেই আপনাদের দেখিয়েছিলাম কি চরম বিশৃঙ্খলা তৈরি হচ্ছিল। পুলিশের মধ্যস্থতায় অবশেষে ফের নিজের নিজের আসনে বিএলওরা ফিরে গিয়েছিলেন। এরপর কি হলো, এই মুহূর্তের কি পরিস্থিতি জানবো। পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, যে কটা প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন বিএলওরা, সেই প্রশ্নের উত্তর আদৌ কি মিলল?
দেখো, একেবারে ক্লোজ ডোরে আবারও বিএলওরা তারা কিন্তু একেবারে নির্বাচন কমিশনে সদস্যদের সঙ্গে সেই যে আবার আলোচনা, সেই আলোচনা শুরু করেছেন। এবং সূত্রের খবর যেটা আমরা বলবো তোমাকে সেটি হচ্ছে যে তারা একটা চিঠি দিচ্ছেন এবং কমিশন জানিয়েছে তাদের কাছ থেকে সেই চিঠি তারা নিচ্ছেন। তিনটি বিষয় তারা উল্লেখ করছেন চিঠিতে এবং সেই চিঠি দিয়ে তারা যে বিষয়টা বলছেন যে এক, তাদেরকে অন ডিউটি, যেটা যে জায়গা থেকে একেবারে কার্যত যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, যে তারা কিন্তু যে সময় SIR এ কাজ করবে, সকালবেলা স্কুলে বা কাজে গিয়ে রাত্রেবেলা গিয়ে SIR এ কাজ করা সেটা সম্ভব না, সেই অন ডিউটি সেটা তাদেরকে কিন্তু ঘোষণা করতে হবে এবং সেটা মৌখিকভাবে এবং লিখিত আকারে। দ্বিতীয় বিষয় তারা যেটা লিখেছেন চিঠিতে, যে বিভিন্ন স্তর থেকে যে হুমকি তারা পাচ্ছে সেই হুমকির পরিপ্রেক্ষিতে বিএলওরা তারা বলছেন তারা কাজ করতে চান, কিন্তু তারা বলছেন তারা তার সঙ্গে নিরাপত্তাটাও চান। এবং এই মুহূর্তে সেই সেই যে ক্লোজ ডোর যে আলোচনা সেটা আবারও শুরু হয়েছে। আমি কথা বলবো কয়েকজন বিএলওরা তারা বেরিয়েছেন, তাদের সঙ্গে কথা বলে নেবো। একেবারে তিনটে বিষয় আপনারা তিনটে বিষয় লিখিত আকারে দিচ্ছেন বলে আমরা জানতে পারলাম। একেবারে অন ডিউটি, নিরাপত্তা, আর কি কি বললেন,
এছাড়া যে যে যাদের মানে কিন্তু একটাও তো হচ্ছে সুরক্ষা, কারণ অনেকেই অনেক চাপের মধ্যে পড়ছেন, কাজে আমাদের সুরক্ষাটার মহিলারা আছেন এতজনের সাথে এই কাজ করা, তো সুরক্ষাটা একটা বড় প্রশ্ন, সেইটা একটা কথা।
কোন বিষয়, কোন তিনটে বিষয়?
দ্বিতীয় কথা হচ্ছে অন ডিউটি আমাদের চাই, সেটা একটা বড় প্রশ্ন। আর একটা হচ্ছে কিছু কিছু বুথে প্রচুর ইলেক্টার্স আছে, তো ভোটার্স আছে, তো সেখানে একজন বিএলওর পক্ষে কাজ করা সম্ভব নয়, যেখানে বারোশো দেড় হাজার ভোটার আছে, হাজারের বেশি আছে, তো সেখানে
এই তিনটে হচ্ছে মূল পয়েন্ট আপনারা লিখিত আকারে দিচ্ছেন।
হ্যাঁ, এটাই আমাদের লিখিত আকারে দিলাম আমরা।
কমিশনের সদস্যরা কি জানান?
কমিশনের সদস্যরা বলেছেন যে ওরা এইটা নিয়ে, ওরাও তো অ্যাকচুয়ালি তো ওরা কমিশনের লোক নন, ওরা অন্য কোনো ডিপার্টমেন্ট থেকেই এসছেন, তো ওরা বলছেন যে ওরা কমিশনের সাথে কথা বলছেন, এটা একটা মানে সদর্থক কোনো একটা ক্রিয়েট হবে সিচুয়েশন, মানে ওরা দেবেন।
উত্তর না পেলে আপনারা কি বলবেন?
তাই সেক্ষেত্রে আমাদের বক্তব্য হলো আমরা যতক্ষণ না লিখিত পাচ্ছি যে আমাদেরকে দেওয়া হবে অন ডিউটি, ততক্ষণ অবধি একটা সবাই জনমত মানে এখানে তৈরি হয়েছে যে ততক্ষণ অবধি আমরা কাজটা শুরু করতে পারছি না।
এবং আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে SIR বাড়ি বাড়ি গিয়ে যে যে ফর্ম দেওয়া, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ, তার আগে বর্তমানে হচ্ছে এই হচ্ছে পরিস্থিতি। এবং সেক্ষেত্রে কিন্তু একেবারে আজকের এই যে আলোচনা, সেই আলোচনা এখনো পর্যন্ত চলছে। আলোচনা থেকে বেরিয়ে আসছেন অনেকে এবং এই আলোচনা তো আবারও আপনাদের প্রশ্ন উত্তর শুনলেন, কি শেষ অবধি কি জানালেন আপনারা?
তিনি জানালেন যে ওনারা এই বিষয়ে নাকি নির্বাচন কমিশনকে জানাবেন বলে ঠিক করেছেন এবং ওরা ডিআই অফিসেও খবর পাঠাবেন। তো আমাদেরকে বললেন যে দুটো দিন অপেক্ষা করতে, যাতে দুদিন সময় আছে চার তারিখ অবধি, উনি অপেক্ষা করতে, যাতে যদি কোনো রিপ্লাই যা আসবে ওনারা আমাদের জানাবেন।
আপনারা রিপ্লাই যতক্ষণ না পাচ্ছেন
ততক্ষণ আমরা কাজ করব না, ততক্ষণ পর্যন্ত কাজ করব না আমরা, সেই বিষয়ে আমরা
সেই বিষয়ে আপনারা জানান। আপনারা লিখিত তিনটে বিষয় উল্লেখ,
হ্যাঁ আমরা না, আমাদের এক এবং একমাত্র বিষয় হচ্ছে আমাদের অন ডিউটি দরকার আর নিরাপত্তার বিষয়টা। তো অন ডিউটিটাতেই ফোকাস আমাদের বেশি ছিল। তো কমিশন জানাবে স্টেট গভর্নমেন্টকে, শিক্ষা দপ্তরকে, তারপর এইভাবেই সমাধান হবে।
অর্থাৎ তারা যে বিষয় বললেন যে যতক্ষণ না একদম যতক্ষণ না পর্যন্ত তারা এই বিষয়টা জানতে পারছেন, তারা তাদের যে আশ্বাস পাচ্ছেন, ততক্ষণ কিন্তু বিএলওরা তারা কিন্তু কাজ করবেন না, তেমনটাই কিন্তু তারা জানালেন। এবং তারা লিখিত আকারে তিনটে বিষয় আবারও বলবো উল্লেখ করেছেন যে এক হচ্ছে অন ডিউটি বিষয়, দ্বিতীয় হচ্ছে বিভিন্ন স্তর থেকে যে হুমকি তারা পাচ্ছেন, তারা কাজ করতে চান কিন্তু তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে এমন বিভিন্ন জায়গা রয়েছে যেখানে ভোটার হচ্ছে বারোশো থেকে চোদ্দশো, কিন্তু বিএলওর সংখ্যা হচ্ছে মাত্র দুজন, সেই বিএলওর সংখ্যা বাড়াতে হবে।
হুম হ্যাঁ হুম
এক এক করে সেই আলোচনা, সেই প্রশ্নোত্তর পর্ব শেষ হয়েছে দ্বিতীয় দফায় যে আবারও যে ট্রেনিং, সেই ট্রেনিং এখনো পর্যন্ত শুরু করা সম্ভব হয়নি এবং এই মুহূর্তে পুলিশ সেই নিরাপত্তায় ক্লোজ ডোরে যে আবারও কিন্তু যে আলোচনা, সেই আলোচনা হয়েছে এবং আলোচনা মূলত যে মূল বিষয় সেইটা হচ্ছে এই তিনটি পয়েন্ট যেটা লিখিত আকারে দেওয়া হয়েছে যারা আজকে ট্রেনিং এ এসেছিলেন কমিশন সদস্যরা তাদের কাছে।
একদম। পার্থ, ধন্যবাদ।